বন্ধুরা, এই যে ভাটিয়ারিতে জেলেদের জাল মেরামত করা হচ্ছে, কত বড় বড় একটা জাল, আর সমুদ্রের অসংখ্য মাছ কিন্তু এই জালের মাধ্যমে ধরা হয়। যে আমি সামনেও দেখতে পাচ্ছি যে জাল, এই ভাই কিন্তু জালের স্তূপ মাথায় করে নিয়ে যাচ্ছে। ওই যে সামনেও শ্রমিকেরা, জেলে শ্রমিকেরা কিন্তু জাল প্রস্তুত, ওই যে ওদিকে জাল প্রস্তুত করা হচ্ছে। এই যে সাদা সুতার জাল, আপনারা কি জাল মানে ছিঁড়ে গেছে সেটা মেরামত করতেছেন, তাই না? জাল মেরামত করতেছেন।
হ্যাঁ।
ওই যেগুলো ভেসে থাকে, এই যে জালটাকে উপরে উঠিয়ে রাখে, যে কি করে বল না কি বলে। যাই হোক, এই হলো মানে মাছ ধরার এক বিশাল কর্মকাণ্ড। এই যে বড় নৌকার যে গ্রাফি বলে, সেগুলোকে অনেক অসংখ্য হার এখানে কালো কুচকুচে রাখা হয়েছে। এই যে লোহার কত বড় বড় এক একটা জাহাজের গ্রাফি, এর একটা তীরে যদি ফেলে দেওয়া হয় জাহাজ আর ছুটে যেতে পারে না। কত বড় বড়, কত ফলা বিশিষ্ট, একেবারে লোহার ওজনদার। এই পুরো এরিয়াটা জুড়েই কিন্তু এই ধরনের অনেক জাহাজের গ্রাফি আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা, এসব কিছু দেখলে কিন্তু ভালো লাগে। আপনারা আসবেন ভাটিয়ারি ঘাটে, আসলে কিন্তু এগুলো সহজেই দেখতে পাবেন, একেবারে কাছে থেকে একেবারে হাত দিয়ে নেড়ে চেড়ে ধরে এসব কিছু দেখতে পাবেন, বুঝতে পারবেন কীভাবে সামুদ্রিক মাছ ধরার জাল তৈরি করা হয়, কীভাবে সমুদ্র থেকে মাছ আহরণ করা হয়, সব কিন্তু এখানে আসলে বন্ধুরা একেবারে নিজ চোখে দেখে যেতে পারবেন। আমরা এসেছিলাম, আমরা দেখে গেলাম সেই জেলেদের মাছ ধরার বিভিন্ন প্রসেসিং বা কলা কৌশল। এই যেখানে দেখতে পাচ্ছি অনেক লম্বা আকারের পানি ধারণকারী কন্টেইনার, পানি জমে আছে নাকি অন্য কোনো কাজের আমি বুঝতে পারতেছি না। লোহা লস্কর অনেক সামগ্রী এখানে আছে। আম গাছের ছায়া, জাম গাছের ছায়ায় বসে বসে উপকূলের জেলেরা এখানে কাজে ব্যস্ত আছেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুখী সমৃদ্ধ জীবন কামনা করে এখানে আমি Mohammad Rafiqul Islam, nice travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আবারও চ্যানেলে সাবস্ক্রাইব করার, কমেন্ট করার, লাইক করার অনুরোধ রেখে এখানেই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই।